অনেক হয়ে গেছে না, বুঝলাম।
এই তো তাহলে তাই অফিসে আমরা
আজকে আমাদের নির্বাচন প্রচারণা শেষ, কালকে থেকে আর কোনো কথা হবে না। এর মধ্যে আমার সঙ্গে সঙ্গে আহমদবাগ কেন্দ্র এটা,
হওয়া উচিত, আর তা না হলে সংকটে পড়ে যেতে হবে।
এটা আমাদের আমতলা স্কুল।
তো আমি আমি আপনাকে বলবো দাদা, আমি আপনাকে আবার জানাবো ভোটের খবর। ঠিক আছে, ভালো থাকবেন। আদাব দাদা।
এই যে আমাদের সাইদ, আহসান, লিয়াকত, প্রান্তিক সবাই।
বিএনপি আসা উচিত।
আলহামদুলিল্লাহ, এখন আমরা আহমদবাগ কেন্দ্রে আসলাম এখানে ভোটারদের উপস্থিতি দেখার জন্য। এই যে আহমদবাগ কেন্দ্র, এটা ভোটার উপস্থিতি। আমরা এখন আমতলা স্কুলে যে কেন্দ্রটা আছে এই কেন্দ্রটা দেখতে আসলাম। মাশাআল্লাহ, ভোটারের ভোটারের উপস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা এখন রাজারবাগ আসলাম, রাজারবাগ কেন্দ্র অমর বিরোধিনী স্কুলের সামনে। ভোটার উপস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লোকে লোকারণ্য।
হ্যাঁ, উৎসব উৎসব। রাজারবাগে ভোট এমনি বেশি।
এটা হলো আমাদের রাজারবাগ আদর্শ বিদ্যালয়ের সামনে ভোটার উপস্থিতি দেখাচ্ছি আপনাদের। এই যে ভোটাররা সব উপস্থিত ভোট দেওয়ার জন্য। এই যে
এই কই যায়? আমরা কই যাবো?
তো হাঁস হাঁস। আমরা বেসের পক্ষ থেকে প্রতিটা কেন্দ্রে কি অবস্থা জানার জন্য আমরা যাচ্ছি। যাও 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 যাও।
দ্বিতীয় দফায় যাচ্ছি, প্রথম হয়ে গিয়েছি, আজকে আবার আমরা
এই যে আমরা যাচ্ছি। এই যে টেট বন্ধুরা সবাই আসছে, একসাথে আমরা যাবো ইনশাল্লাহ। আমাদের বন্ধু হাবিব বিপুল ভোটে বিজয় হবে আশা রাখি।
আমাদের সাইজ আসছে, এটা আমাদের সৌভাগ্য।
সাইদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগত।
আহসান জি এগ্রেসিভ, সব জায়গা থেকে আহসান। হাবিবের লগে লগে মাঠে, এখানে ওই বেডরুমে, বাইরে ভাই আবার মোবাইলও না হচ্ছে।
হাবিবের বেডরুমে, হাবিবের বিছানায়, ওই যে পর সব তো সব রেকর্ডিং করা হবে। পর কি রেকর্ডিং করবি? পর না, তুই পড়তে থাক। সত্যি মিথ্যা জানি না, আমি প্রচার করি নাই মেসেজ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চলমান। আমাদের কদমতলী স্কুলের অষ্টআশি ব্যাচের বন্ধুদের যে কার্যালয় আছে কদমতলার, তাতে আমরা বসেছি এবং ভোটার স্লিপ এখনো বিতরণ করা হচ্ছে। ভোটার স্লিপ বিতরণের কার্যক্রম এখনো চলমান এবং ভোট গ্রহণ যতদূর যত সময় পর্যন্ত চলবে তত সময় পর্যন্ত আমাদের এই কার্যক্রমটা চলবে।
হ্যাঁ,
তো বরেন্দ্র কৃষি কেন্দ্র মাথা মাথা থেকে প্রতিনিধি আসছে।
কলেজ ভবনের আপনি তিন দোতলায় দোতলায় তিন নাম্বার।
কোথেকে আসছেন?
হ্যাঁ, মাথা থেকে ওদিকে, মাথা থেকে ওদিকে ভালো ভালো
কোন জায়গার প্রতিনিধি? ওকে ফাইন। আমরা রাজারবাগ থেকে কদমতলায়, আহমদবাগ, আমরা সব ঘুরে আসছি।
চারটা কেন্দ্র। হ্যাঁ, ভালো।
উনি মাদারটেক থেকে এসছে। মাদারটেক থেকে কেমন দেখছো তুমি লিয়াকত মাদারটেকে?
ওখানে প্রায় ঘন্টায় একশোর উপরে ভোট কাস্ট হচ্ছে।
ভেরি গুড, সব দিক মিলিয়ে সুন্দর।
আরে না।